আমি আবার বললাম, রাজ্য সরকার সঞ্জয় মুখ খোলাতে কতটা অস্বস্তিতে পড়ছেন আমি জানি না। সঞ্জয় মুখ খুললে অস্বস্তির কারণ কেন বাড়ছে তাদের আমি সেটাও জানি না, কারণ সঞ্জয় নিজে একজন অভিযুক্ত ব্যক্তি। অস্বস্তিতে রাজ্য সরকার সেদিনই পড়েছিল যখন এই রাজ্য সরকার আমাদের একজন ডাক্তার দিদিকে কর্মরত অবস্থায় সুরক্ষা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। ওটা আসছে, তিনি কেন পদত্যাগ করবেন না বলুন তো? যার আমলে এত খুন হয়, যার আমলে এত ধর্ষণ হয়, তার এক মিনিট ওই পদে থাকার নৈতিক অধিকার আছে? একজন ব্যর্থ ফেল্ড চিফ মিনিস্টারের নাম মমতা ব্যানার্জি। ফেল করেছেন, she has failed to run the state.
সঞ্জয়ের মুখে বিনীতের নাম, এই নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। বিনীত গোয়েল সম্পর্কে রাজ্যের অবস্থান কি তা জানতে চেয়েছেন। যদিও তৃণমূলদের দাবি, রাজ্যপাল কেন্দ্রের পাঠানো এজেন্ট। রাজনৈতিক এই অকচকিতেই কি চলবে? 3 মাসের বেশি সময় হলো অতিক্রান্ত হয়ে গেছে।
আমি বলি, রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে যে বিরোধ পশ্চিমবঙ্গে ইদানিংকালে যেটা বেড়েছে, মাঝে মধ্যেই আমরা দেখেছি, এটা তৃণমূল কংগ্রেসের জন্য একটা ওই ক্ষতের প্রলেপের কাজ করে। কারণ মানুষ খানিকটা আবার সবকিছু সরিয়ে রাজ্যপাল আর রাজ্য সরকারের মধ্যে কি বিতর্ক চলছে সেই নিয়ে তারা মত্ত হয়ে পড়ে। আমরা দেখেছি যে রাজ্যপাল এটা পারেন না করতে। রাজ্যপালের কি আছে? রাজ্যপাল কি জানতে চাইতেই পারেন, তার উত্তর রাজ্য সরকার দেবে। এটার সাথে কিছু সম্পর্ক কিছু থাকে না। আমরা খুব সহজেই বলছি যে এই ঘটনায় বিনীত গোয়েল তিনি না জানলে সেদিনের ওই ঘটনা ঘটতে পারতো না। কারণ ঘটনা মানে সকালের পর থেকে যা যা ঘটেছে আমরা দেখেছি। কারণ খুব সহজ কথা, কলকাতা শহরে ক্রাইম কটা ঘটে দিনে আর কটা প্লেস অফ অকারেন্সে বিনীত গোয়েলকে ছুটে যেতে হয়। যদি কোনো স্পেশাল রিজন থাকে যাবার, সেই কারণটা কি তার ব্যাখ্যা বিনীত গোয়েলকে করতে হবে। দুই, তার পুলিশের নিয়ন্ত্রণাধীনে থাকা সিভিক ভলেন্টিয়ার ফোর্সের একজন লোক গ্রেপ্তার হয়েছে, যে এখনো পর্যন্ত এখানকার সো কল্ড অ্যারেস্টেড মূল অপরাধী মানে আসামি বলে দেখানো হচ্ছে। সিবিআই এবং পুলিশের এই নিয়ে কোনো বিতর্ক থাকা উচিত নয়। তৃণমূল কংগ্রেসের সবাই সঞ্জয় রায়কেই ফাঁসি চাই বলছেন, মিছিল করছেন, মিটিং করছেন, দোষীর ফাঁসি চাই, তা খুব স্বাভাবিক কথা। এই সঞ্জয় রায় একটি ফোর্সের সদস্য, কি সিভিক ভলেন্টিয়ার ফোর্স। এই ফোর্সটা কিন্তু পুলিশের সাথে কাজ করে গোটা রাজ্যে। এই ফোর্সের কোনো সদস্য যদি কিছু করেন তার দায় বিনীত গোয়েলের উপরেও বর্তায়, বিনীত গোয়েলের মন্ত্রীর উপরেও বর্তায়।
প্রাক্তন নগরপাল বিনীত গোয়েলের নাম নিতেই বদলে গেল আয়োজন। প্রিজন ভ্যানের বদলে বিশেষ গাড়িতে করে সঞ্জয়কে নিয়ে যাওয়া হলো আদালতে। বিরোধীরা বলছে সঞ্জয়ের মুখ খোলাতে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার।
আমি আবার বললাম, রাজ্য সরকার সঞ্জয় মুখ খোলাতে কতটা অস্বস্তিতে পড়ছেন আমি জানি না। সঞ্জয় মুখ খুললে অস্বস্তির কারণ কেন বাড়ছে তাদের আমি সেটাও জানি না, কারণ সঞ্জয় নিজে একজন অভিযুক্ত ব্যক্তি। কিন্তু সাধারণ মানুষ, আইন জানা মানুষ, আইন না জানা মানুষ, তারা সবাই মিলে একটা সহজ প্রশ্ন তুলছেন যে এত বড় কাণ্ড ঘটলো বা ওইদিন সকাল থেকে যা যা ঘটলো, এটা কি বিনীত গোয়েলের জ্ঞান ছাড়া, বিনীত গোয়েলের নলেজ ছাড়া এটা সম্ভব হতো? তিলোত্তমার পরিবারের অভিযোগটা। ফলে অস্বস্তিতে রাজ্য সরকার সেদিনই পড়েছিল যখন এই রাজ্য সরকার আমাদের একজন ডাক্তার দিদিকে কর্মরত অবস্থায় সুরক্ষা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে। তাহলে রাজ্য সরকারের অস্বস্তি আমার মনে হয় বাড়ানোর জন্যে যারা সাধারণ মানুষ, তিলোত্তমার পরিবার, তারাই যথেষ্ট। কোনো আসামি কি বললো, I am not concern in that.
DY চন্দ্রচূড়ের পর সুপ্রিম কোর্টে নতুন বিচারপতির পদে সঞ্জীব খান্না। বিচারপতি বদলে কোনো প্রভাব পড়বে কি আরজিকর মামলায়?
আমি মনে করি না কোনো ইন্ডিভিজুয়াল একজন বিচারপতির খুব বিরাট ভূমিকা থাকে একটি ইনস্টিটিউশনের ক্ষেত্রে, অবশ্যই থাকে, কিন্তু একজন ইন্ডিভিজুয়াল হিসেবে তিনি খুব বড় পরিবর্তন করতে পারেন না। Supreme Court works as an institution. ফলে আলাদা করে আমি বিষয়টাকে দেখছি না, যা হবে সেটা আমরা দেখতে পাবো।
স্বাস্থ্য দপ্তরে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, মুখ্যমন্ত্রী নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাকে কেন এই মামলার আওতায় আনা হচ্ছে না? আদালতের ভূমিকায় প্রশ্ন তুলছে প্রাক্তন বিচারপতি।
জনগণের মধ্যে এই প্রশ্নটা আসছে, তিনি কেন পদত্যাগ করবেন না বলুন তো? যার আমলে এত খুন হয়, যার আমলে এত ধর্ষণ হয়, তার এক মিনিট ওই পদে থাকার নৈতিক অধিকার আছে? একজন ব্যর্থ ফেল্ড চিফ মিনিস্টারের নাম মমতা ব্যানার্জি। ফেল করেছেন, she has failed to run the state.
এই যে একের পর এক রেল দুর্ঘটনা, কদিন আগে দেখা গেল হাওড়ার নলপুরে, এমনকি বিহারেও এক রেলকর্মীর ভয়ানক মৃত্যু দুর্ঘটনা।
আমি বলছি তো, গোটা রেলে যদি শূন্যপদ পূরণের ব্যবস্থা না করে কেন্দ্রীয় সরকার, এই ধরনের দুর্ঘটনার সংখ্যা কমবে না। চুক্তিভিত্তিক নিয়োগের মধ্য দিয়ে কোনোদিন এত বড় বড় প্রতিষ্ঠান চালানো যায় না। যদি আমরা শূন্যপদ পূরণ না করি, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো, সমস্ত সম্পদগুলো আমাদের দেশের এইভাবেই কিন্তু নষ্ট হবে, যেভাবে কেন্দ্রীয় রেল আজকে এরকম একটা জায়গায় পৌঁছচ্ছে, ভারতীয় রেল।
ভোটের সময় টাকা বিলি, নাম না করে বিজেপিকে আক্রমণ করছেন মমতা ব্যানার্জি।
মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এর বাইরে আর কি বলবো? টাকার নোট দিয়ে ভোট করে ফেললেন, দুটো নোট লাগিয়ে 100 100 করে ওই কি বলে 500 টাকার নোট দিয়ে একজন ছবি দেখছি, দুটো 500 টাকার নোট নিয়ে এক মহিলার মুখ দিয়ে তার পাশে তৃণমূল প্রার্থীর ছবি, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে লক্ষ্মীর ভান্ডার রাখ, টাকার ছবি দেওয়া আছে। কি বলবো, মানে কে কাকে বলছে টাকা দিয়ে ভোট হচ্ছে?
তৃণমূলের অন্দরের নতুন গুঞ্জন, প্রশাসনিক পদের দায়িত্ব দেওয়া উচিত অভিষেক ব্যানার্জিকে। আবার হুমায়ুন কবির বলছেন, অভিষেককে উপমুখ্যমন্ত্রী পদে বসিয়ে তাকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেওয়া উচিত। আগামী দিনে কি অভিষেকের যে অবস্থান, এটা নিয়ে আপনার মতামত?
অভিষেককে উপমুখ্যমন্ত্রী করার প্রশ্নে আমার কি মতামত থাকবে? তৃণমূলের এতগুলো এমএলএ আছে, একটাই মতামত, এই এতগুলো এমএলএ তারা কেউ কম্পিটেন্ট নয় উপমুখ্যমন্ত্রী হওয়ার জন্যে, এমন দল চালিয়েছে। রিপাবলিক ভারতবর্ষে মনার্কি দিয়ে পার্টি চালাচ্ছে। রিপাবলিক কথার মানে কি? প্রজাতন্ত্রের মানে কি? বাবার ছেলে পদে বসবে না, রাজতন্ত্রে বাবার ছেলেই রাজা হয়, এই জায়গাটা তো সেটাই। মানে এই যে একটু আগে তুমি বললে না, মানে এই কদিন ধরেই খুব চর্চা হচ্ছে দেখবে যে সুপ্রিম কোর্টের যারা যারা প্রধান বিচারপতি হচ্ছেন এদের অন্তত দুজনের ক্ষেত্রে দেখা গেছে যে পরিবারের একজন করে প্রধান বিচারপতি বা বিচারপতি সুপ্রিম কোর্টে এসব থেকেছেন। তো এই ধরনের ঘটনাকে আদারওয়াইজ তারা এলিজিবল, তারা যথেষ্ট যোগ্য, এ নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু ঘটনাচক্রে তাদের দুজনের পরিবারই, একজনের পরিবারে একজন চিফ জাস্টিস ছিলেন, একজনের পরিবারে একজন সুপ্রিম কোর্ট জাজ ছিলেন, খুব নাম করা জাজ। তাদের ছেলেরা চিফ জাস্টিস অফ ইন্ডিয়া বা জজ হতে পারবেন না বিষয়টা নয়, বিষয়টা অন্য জায়গায়। বিষয়টা হচ্ছে মানুষ প্রশ্ন করতেই পারেন, তাহলে কি এটা ওই নেপোটিজমের জন্য হচ্ছে? নেপোটিজম কথাটাকে যদি একটু দেখো যে শব্দটা কোথা থেকে এলো, তার একটা ইতিহাস আছে, যে কোনো শব্দের ইতিহাস খুলে দেখবে। একটা জায়গায় তুমি যদি গুগল করো নেপোটের মানে দেখো তো, গুগল করো তো, বলো নেপোটিজম কথাটা লেখো, তাহলে তার মানে পাবে। আর কেন তৃণমূল কংগ্রেসের লোকেরা বলছে তার উত্তরটা ওখানেই পাবে, একদম ডিকশনারি খুললেই দেখবে। তাহলে আমিও দেখিয়ে দিচ্ছি। নেপট কথার মানে হচ্ছে ভাইপো। এই যে বাংলায় কথা বলে না নেপোটিজম বলে, ওই যে কি বলে নেপোই মানে দই। তো কোথা থেকে এলো কথাটা? এটা এলো হচ্ছে একদম এই শব্দটা থেকে, লাতিন শব্দ নেপট, সেই জায়গা থেকে এই শব্দটা এসেছে, যাকে বলা হয় এই শব্দের মানে হচ্ছে ভাইপো, নেফিউ।
এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখো, Nepotism lies Latin word that means grandson or descendant, Roman law, grandson, but later came to mean nephew. The word nephew comes from the Latin words nepos. আর বাংলায় আমরা বানিয়ে দিয়েছি বাংলা লাতিন মিলিয়ে নেপো। দই খেতে আসে মাঝে মধ্যে। তো তৃণমূলের এই মুহূর্তে নেতারা সবাই বলছে কে হবে, কে হবে, কে হবে, কে হবে, মাঝখান থেকে নেপো দই মারবে। সেটা তো জেনেই গেছে যে নেপো যে দই খাবে, এটা তো তৃণমূলের নেতারা তৃণমূল যেদিনকে করছেন সেদিন থেকেই তাদের জেনে যাওয়া কথা, তবেই নেপোকে তারা যুবরাজ বলে ডাকে।
এত বড় একটা দলের লোড নিতে পারছেন না তৃণমূল সুপ্রিমো, বলছেন তৃণমূলের বরিষ্ঠ নেতারাই। তবে কি দলের কর্মীদের মধ্যে গুরুত্ব কমছে মমতার?
কবে ছিল একটা ব্র্যান্ড, ওটা দিয়ে চালিয়ে যাচ্ছে, করে খাচ্ছে, সে কতদিন ধরে চালাবে সেটাই হচ্ছে প্রশ্ন। আর তো চলছে না এইভাবে।